আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন। ঈদের পরে পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড আরও একটি ফ্যান্সি পার্টি ড্রেসের কালেকশন চলে আসলো। কটনের মধ্যে থাকবে, শাইনিং কটন। এটা বেসিক্যালি হচ্ছে শিপমেন্ট ডিলে হয়ে গেছে, এটা আরও আগে আসার কথা ছিল, তাই এই ডিজাইনটা যেহেতু পরে আসে এটা আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার রেটের প্রাইস ছিল 2750 টাকা, আজকে প্রাইস থাকবে মাত্র 2050 টাকা। বিশেষ করে যারা একটু কটন বেসের উপর একটু লাক্সারি কিছু চাচ্ছেন, আমি মনে করি ডিজাইনটা বেস্ট, একদম নতুন টেস্টের কালেকশন, টোটালি কাটওয়ার্কের উপর থাকবে। আর প্রতিটা কালার দেখেন, মানে প্রত্যেকটা কালার জোস। এখানে একটা শেড আছে, একটা গ্রিনের মধ্যে আছে, একটা হচ্ছে অলিভ টাইপ, খুব সুন্দর চারটি কালার। আগের চাইতে প্রায় 750 টাকা কমে পাচ্ছেন, মাত্র 2050 টাকা। এই ড্রেসটিতে আপনারা পাবেন যে দোপাট্টা, এই ড্রেসটা খুলো, দোপাট্টা যেরকম আছে খুব জোস একটা দোপাট্টা পাবেন। আমি একে একে পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। খুব চমৎকার ডিজাইন। অর্ডার প্রসেসটা একটু বলে দিই, যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন এক নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্স করলে হবে। এত সুন্দর একটা কালেকশন যেটা দেখা মাত্র নেওয়ার চেষ্টা করবেন, মানে খুবই আপডেট একটা ডিজাইন, মানে ড্রেসের ডিজাইনের লুকটা দেখাই, জাস্ট একটু দেখেন, মানে খুবই সুন্দর। দোপাট্টার কিন্তু অনেক ক্রিয়েটিভিটি আছে, আমি এক একবারে পর্যায়ক্রমে দেখাই দেবো। ফুল ড্রেসটা ম্যাটেরিয়াল থাকবে শাইনিং কটনের উপর। আবার বলছি যেহেতু এটা পার্টি টাইপের ড্রেস, এটা কটন বাট একটু শাইনিং, ধরতে কিন্তু একটু এরকম মনে হবে, কিন্তু যথেষ্ট কমফোর্টেবল। হ্যাঁ, এটা মিক্স কটন টাইপের হবে, কেমন আমি বলে দিচ্ছি ক্লিয়ার, কারণ পার্টি ড্রেসগুলো 100% কটন হয়ে শাইনিং বাই গ্লেসটা থাকবে না, সো এটা মিক্স কটন টাইপের থাকবে, কটন প্লাস মিক্স আছে, তবে কমফোর্টেবল। অ্যান্ড ফুল বডিটা লাইক এই ধরনের একটা ওয়ার্ক পাবেন, একদম স্মুথলি দেখতে পাচ্ছেন, মানে পুরোটা কোনো জমাট বাঁধানো, কোনো গায়ে লাগবে না। অ্যান্ড এইটার মিডিলটা খুব জোস একটা ডিজাইন, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ওয়েতে মিডিলের ডিজাইনটা করা আছে, খুব সুন্দর, মানে এক কথায় অসাধারণ পছন্দসই একটা কালেকশন। I think আপনাদের ভালো লাগবে। আর স্পেশালি দোপাট্টার কথা বলতে হয়, এটা ব্যাক পোর্শনটা কি, এটার বডি ক্যাপাসিটি, এটার সামনে পিছনে সেম টাইপের একটা ডিজাইন হাইপ থাকবে। বডি ক্যাপাসিটি অলমোস্ট 65 ইঞ্চি, লেন্থে 47 পেয়ে যাচ্ছেন। স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল আছে, তো টেনশন নেই, আপনি চাইলে 68 ইঞ্চি পর্যন্ত এটা রাখতে পারবেন, 65 প্লাস রাখা যাবে। নিচের অংশটা ফুললি কাটওয়ার্ক এবং বোরিংয়ের ডিজাইন থাকবে। অবশ্যই যখন আপনি এটা মেক করবেন এই কাটওয়ার্কের ডিজাইনটা করে দিলে আর বেশি ভালো লাগবে বলে আশা রাখি। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড দোপাট্টার কথা বলছিলাম, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা, যেটা হচ্ছে আপনি অল সাইড মানে দুপাশে কিন্তু লাইক এই ধরনের একটা কাটওয়ার্কের ডিজাইন পাবেন, দুপাশে পাচ্ছেন এই টাইপের। আর সাধারণত দোপাট্টাগুলোতে কি হয়, মিডিলে বোরিং কাটওয়ার্ক থাকে না, এটা মিডিলও বোরিং কাটওয়ার্ক আছে। হ্যাঁ, মানে একদম সুন্দর দেখেন, আর একদম সফট একটা ফ্যাব্রিক, যেটা দেখা মাত্রই নেওয়ার ইচ্ছা জাগবে। আর প্রাইসটা যেহেতু এটা ডিলে হয়েছে, শিপমেন্ট ডিলে, এটা আরও আগে আসার কথা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র হ্যাঁ 2050, 2750 টাকার রিটেল প্রাইস ছিল আমাদের। আচ্ছা, আমি এর পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। নম্বরটা ভিডিও শুরুতে দেখানো হচ্ছে। আরেকটা কালার দেখাই, এগুলো খুব কাঙ্ক্ষিত ড্রেস, অনেক কাঙ্ক্ষিত। আমাদের এবছর তো অন্য অন্য বছর তো না প্রচুর কালেকশন আসছে, তো যখন যথাসাধ্য যখন আসছে আমরা দেখানোর চেষ্টা করেছি। আর এটা একটু ডিলে হয়ে গেছে, এই জন্য এটা আসেনি। খুব সুন্দর কাজগুলো দেখেন, ফিনিশিং কাজ, কাটওয়ার্ক, বোরিং, হ্যাঁ, শাইনিং কটন। আর এই জায়গাটা যদিও দেখা যাচ্ছে যে এটা কাজ না, এটা পুরোটা একটা সুতার কাজ আছে, দেখেন পুরোটা। আর এত স্মুথভাবে আসছে যেটা একদম গায়ে লাগবে না, সুন্দর ফুল একদম চুমকি পাতের সুন্দর একটা ড্রেস। আর যেহেতু পার্টি টাইপের একটা হাইপ থাকবে, এই জন্য মিডিলটা দেখতে পাচ্ছেন সুন্দর করে তিন দুটো বক্স, এবং এই হচ্ছে নেকের একটা অপশন। মানে এক কথায় পছন্দসই একটা কালেকশন। I think ভালো লাগবে ড্রেসটা, সুন্দর একটা ড্রেস। স্লিপসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, 3/4 ফুল, যেটা খুশি আপনারা মেক করতে পারবেন। মানে ভালো ড্রেস, সুন্দর ড্রেস। অ্যান্ড এটার দোপাট্টা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, বেশ বড় দোপাট্টা, কাটওয়ার্ক করা আছে, সম্পূর্ণ দোপাট্টা কাটওয়ার্ক করা, অনেক বেশি সুন্দর। আশা রাখি ড্রেসটা আপনাদের ভালো লাগবে। অত্যন্ত চমৎকার কালেকশনটি। আর প্রাইসটা থাকতেছে মাত্র 2050 টাকা। 2750-এর ড্রেস কিন্তু এটা 2050 টাকা পেয়ে যাচ্ছে। পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার দেখেন, অনেক অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু পার্টি কালার। আপনারা যারা একটু কটন বেসের ড্রেস চান পার্টির জন্য, হ্যাঁ, একটু মিক্স কটন হলে এগুলো যথেষ্ট সফট, যথেষ্ট কমফোর্টেবল, ট্রাই করতে। প্রত্যেকটা কালার সুন্দর। প্রতিটা দোপাট্টা দেখাও, এটা স্লিভস 3/4 ফুল যেরকম খুশি করতে পারবেন। ম্যাটেরিয়ালটা মিক্স কটন টাইপের হবে, কিন্তু অনেক সফট। আর বিশেষ করে দোপাট্টা, একটু পুরোটা দোপাট্টা দেখাও না, দেখেন কত বড় একটা দোপাট্টা, বিশাল সাইজের। দুপাশে ডিজাইন করা আছে কাটওয়ার্কের, এবং এই ডিজাইনটা বেশ ভালো লাগে। যে কোনো দোপাট্টার দুপাশে এই ধরনের একটা হাইপ থাকলে ভালো লাগে, খুবই ভালো লাগে। অত্যন্ত চমৎকার ডিজাইনটা, আসলে সুন্দর, ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। অনলি প্রাইসটা থাকতেছে মাত্র 2050, 2750 ড্রেস। এটা শিপমেন্ট ডিলের কারণে আপনাদের লাভ হয়ে গেল নিয়ে নিয়ে। ঈদের পরেও যারা একটু ফ্যান্সি ড্রেস চাচ্ছেন, বাসায় মেহমান আসবে অকেশনের জন্য, বা যারা প্রিয়জনকে সারপ্রাইজ করতে চাচ্ছেন, I think এইটাও বেস্ট অপশন হতে পারে। রেঞ্জের মধ্যে, বাজেটের মধ্যে ভালো একটা ড্রেস, পাকিস্তানি বুটিক্সের ইন্সপায়ার্ড, খুব সুন্দর কালেকশন। এবং এটা বিশেষ করে ভালো লাগে এটার কাজের ধরনগুলো, প্রতিটা কাজ এত স্মুথলি আসছে, মানে চোখে লাগার মতো, চোখে লাগার মতো ফ্যান্সি ড্রেস। মিডিলের সাইডটা কিন্তু সুন্দর, দেখেন কত চমৎকার ওয়েতে কাজটা করা আর কত সুন্দর ফিনিশিং। এটা তো কোনো হাতেই লাগবে না, দেখেন কি সুন্দর। নিঃসন্দেহে ভালো ডিজাইন, পছন্দসই, ভালো লাগবে আশা করি। মাত্র প্রাইসটা থাকতেছে অনলি 2050 টাকা, 2750 টাকা, মিস করা যাবে না। যারা চান নিয়ে নেবেন। এটার প্রতিটা দোপাট্টা দুপাশে এ ধরনের কাটওয়ার্কের ডিজাইন আছে, মিডিলে বোরিং ওয়ার্ক আছে, এই পাশের ডিজাইন অপশনটা সুন্দর, অত্যন্ত চমৎকার ড্রেস, 2050 টাকা নেওয়ার চেষ্টা করবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।